নমস্কার বন্ধুরা, কম তেল মশলায় একটু ভিন্নতার সাথে ও সহজ পদ্ধতিতে বানানো বরবটির দারুণ সুস্বাদু একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাতের পাশাপাশি রুটি বা পরোটার সাথে খেতেও খুবই ভালো লাগবে। তাহলে আসুন দেরি না করে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম বরবটি এবং দুটো আলু। এবার বরবটিগুলোকে এরকম একটু লম্বা টুকরো করে আর আলুগুলোকে এরকম ছোট ও চৌকো করে কেটে নিয়েছি। এখন কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে গ্যাস একটু কমিয়ে দিয়ে একটা শুকনো লঙ্কা আর একের চার চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো সাঁতলে নেওয়ার পর একটা পেঁয়াজ কুচি দিয়ে একদমই হালকা করে অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো ভেজে নিয়েই দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু, অল্প নুন ও হলুদ গুঁড়ো। এগুলোকে পেঁয়াজের সাথে মাঝারি আঁচে এক মিনিট ভেজে নেব। এই পর্যায়ে পেঁয়াজের টুকরোগুলোকে কিন্তু হালকা লাল বা লালচে করে ভেজে ফেলবেন না, তাহলে পুরো রান্নাটা শেষ হতে হতে পেঁয়াজের টুকরোগুলো অতিরিক্ত লালচে হয়ে গিয়ে কালো মতো হয়ে যাবে। এক মিনিট পর এটাকে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে আরও চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব, যাতে আলুর টুকরোগুলো একটু নরম হয়ে আসে। প্রায় চার মিনিট পর ঢাকনাটা খুলে একবার নেড়ে দিয়ে কেটে রাখা বরবটি, একের চার চামচ রসুন বাটা, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং দুটো বা স্বাদ অনুযায়ী ভেঙে রাখা কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে দু মিনিট কষে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এতে দু চামচ তিরিশ মিনিট আগে ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো জলে ভিজিয়ে নরম করে জল ঝরিয়ে রাখা মুসুর ডাল এবং অল্প একটু জলের ছিটে দিয়ে মিশিয়ে এক মিনিট মতো কষে নেওয়ার পর এটাকে আবারও ঢাকনা দিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে যতক্ষণ না সব কিছু আশি শতাংশ সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ফুটতে দেব। তবে মাঝে মাঝেই ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে, না হলে নিচের দিকটা বসে পুড়ে যেতে পারে। যেহেতু এই রেসিপিটা একদমই শুকনো শুকনো আর গা মাখা মাখা হবে, তাই এই পর্যায়ে এগুলোকে সিদ্ধ করার জন্য খুব বেশি জল দিলে কিন্তু হবে না, একদমই অল্প অল্প জলের ছিটে দেওয়ার মতো জল দিয়ে রান্নাটা করতে হবে। কিছুক্ষণ পর ডাল সহ আলু ও বরবটি আশি শতাংশ সিদ্ধ হয়ে এলে আধখানা টমেটো কুচি, হাফ চামচ আদা বাটা, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি এবং আবারও অল্প একটু জল মিশিয়ে এক মিনিট মতো নেড়ে নিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে যতক্ষণ না টমেটো সহ ডাল ও সব সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না হতে দেব।
প্রায় দু মিনিট পর সব কিছু পুরোপুরি সিদ্ধ হয়ে তরকারিটা এরকম একটু মাখা মাখা হয়ে এলে নুন ঝাল মিষ্টির স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে একের চার চামচ মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি ভাত, রুটি অথবা পরোটার সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।